গোলাপি রঙের এই শরবতে মাতোয়ারা ছোট বড় সবাই। নাম তার শরবতে মহব্বত, যা সবার কাছে মহব্বতের শরবত নামে পরিচিত। সারা বছর এই শরবতের চাহিদা থাকলেও রমজানের কদর বাড়ে কয়েক গুণ। চট্টগ্রাম নগরীর লাভ লেনে রাস্তার পাশেই দেখা মিলবে শরবতে মহব্বতের। প্রায় আঠারো বছর ধরে এই শরবত বিক্রি করছেন লাল মিয়া। তিন পুরুষ ধরে চলছে তাদের এই শরবতের ব্যবসা। জানা যায়, শুরুতেই এই শরবত অনেক হতদরিদ্র মানুষকে ভালোবেসে বিনামূল্যে খাওয়াতেন লাল মিয়া। খুশি হয়ে সবাই এই শরবতের নাম দেন মহব্বতের শরবত। এরপর ধীরে ধীরে তিন টাকা পাঁচ টাকা করে শরবতের দাম রাখা হয়। পরবর্তীতে লাল মিয়ার মহব্বতের শরবতের সুনাম চারদিকে ছড়িয়ে পড়ে।
প্রথমে তিন টাকা, পরে পাঁচ টাকা, আস্তে আস্তে জিনিসপাতির দাম বাড়তেছে, আমরা বাড়াইতেছি। আর জিনিসের দাম না বাড়লে আমরা বাড়াই না। তরমুজ, রুহআফজা, চিনি, দুধ, এই আর বাকিগুলো আমরা অন্যভাবে তৈরি করি।
ফেমাস হওয়ার কারণ একটাই, কোয়ালিটি প্রথম ঠিক থাকতে হইব। কোয়ালিটি যদি ঠিক যদি না থাকে কেউ কোনো মানে মানে ইয়ে হইতে পারবো না, ফেমাস হইতে পারবো না। তো মনে করেন কোয়ালিটির মধ্যে সারা বছর একরকমই থাকে, কোনো চেঞ্জ নেই।
পানিতে বরফের সঙ্গে তরমুজ, রুহ আফজা, দুধ, বাদাম সহ নানান উপাদান মিশিয়ে তৈরি করা হয় সুস্বাদু এই শরবত। প্রতিদিন গড়ে চারশো থেকে পাঁচশো লিটার শরবত বিক্রি হয় এখানে। তিন পুরুষ ধরে চলে আসা মহব্বতের শরবতের ব্যবসা প্রথমে তার দাদা ভারতের বিহারে, বাবা জামালপুরের সবশেষ এটির হাল ধরেছেন লাল মিয়া।
অন্য অন্য জিনিসের চেয়ে এটা অনেক উন্নত মানের, জন্য এটা খাই।
ন্যাচারাল আইটেম এটা, এখানে খারাপ কিছু নাই। দুধ আছে, তোকমাই আছে বা তরমুজ আছে, এগুলো দিয়ে মিক্স করে মোটামুটি গরম কাটার জন্য, ক্লান্তি কাটার জন্য মোটামুটি ভালো।
লালু ভাইয়ের শরবত ভালো লাগে, সবাই খায়, আমরাও খাইছি এবং কি ভালো লাগে আর কি। প্রত্যেক সময় আমরা খাই, এটা বারো মাসেই চলে এখানে।
আগে অনেক সময় এটা খাইতাম, মজা লাগে। তাই এটা একবার শুরু করছিলাম যে একবার আসার সময় আমি বাসায় যাইতেছিলাম, বাসায় যাওয়ার সময় এটা দেখছি, তারপর প্রথম খাইছি, একদম মজা লাগে।
মূলত তার এখানে তিন ধরনের শরবত পাওয়া যায়: তরমুজ, জাফরান মিশ্রণে আমের শরবত ও কাঠবাদাম শরবত মহব্বত। শরবতের ভিন্নতার উপর কোনোটি লিটার একশো চল্লিশ, আবার কোনোটি দুশো, কোনোটি আবার দুশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে এই সুস্বাদু রঙিন শরবত।
একটা হচ্ছে আপনার তরমুজের শরবত, যেটা আমরা মহব্বত নামে বিক্রি করি, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা লিটার। আর আরেকটা আছে আপনার কাঠবাদামের শরবত, কাঠবাদামের শরবতের লিটার হচ্ছে আপনার দুইশো টাকা, হাফ লিটার একশো টাকা।
গরমে ক্লান্তি কিংবা প্রশান্তি পেতে সারা বছর এই শরবত খেতে ভিড় জমায় ক্রেতারা। রমজানে বেলা তিনটা থেকে মধ্যরাত এবং সারা বছর সকাল থেকে রাত বারোটা পর্যন্ত চলে শরবত মহব্বতের বেচাকেনা। মেহরাজ হোসেন, কালের কণ্ঠ, চট্টগ্রাম।